শেখ হাসিনা পালায় না। মনে আছে ২৪-এর গণ অভ্যুত্থানের সময় দেওয়া ফ্যাসিস্ট হাসিনার সেই বিখ্যাত বয়ান? জুলাই অভ্যুত্থানে ছাত্র জনতার উপর ইতিহাসের সবচেয়ে নির্মম বর্বরতা দেখিয়ে প্রায় ১,৫০০ ছাত্র জনতাকে হত্যা করে চোরের মতো লেজ গুটিয়ে পরম মিত্র নরেন্দ্র মোদীর দেশ ভারতের ছায়াতলে আশ্রয় নেয় সারা জীবন দেশপ্রেমের মিথ্যা বুলি আওড়ানো হাসিনা। সে সময় তার সঙ্গী হন বোন শেখ রেহানা। কিন্তু পালানোর আগে হাসিনার পা ধরেছিলেন শেখ রেহানা, করেছিলেন আকুতি মিনতি। রেহানা কেন পা ধরেছিলেন হাসিনার, কি সেই রহস্য? এবার বেরিয়ে এসেছে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য। সম্প্রতি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এক তদন্ত প্রতিবেদনে উঠে এসেছে হাসিনা পালানোর সময় বেশ কিছু তথ্য। রোববার ২৫শে মে ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বিচারকদের সামনে লিখিতভাবে এই প্রতিবেদন পড়ে শোনান। এই প্রতিবেদনে থেকে জানা যায়, ফ্যাসিস্ট হাসিনা সে সময়েও তার পরাজয় কিছুতেই মানতে পারছিলেন না। ক্ষমতা টিকিয়ে রাখতে আরও মানুষ মারতেও দ্বিতীয়বার ভাবেননি তিনি। শেষ পর্যন্ত ৫ই আগস্ট ছোট বোন শেখ রেহানা ফ্যাসিস্ট হাসিনাকে পদত্যাগের বিষয়ে অনেক পীড়াপিড়ি করেন। এক পর্যায়ে তার পায়ে ধরে অনুরোধ করেন পদত্যাগ করতে। মূলত ফ্যাসিস্ট রেহানার পা ধরে অনুরোধ করা আর বিদেশে থাকা পুত্র জয়ের অনুরোধে হাসিনা শেষ পর্যন্ত পদত্যাগে রাজি হন। এরপর দ্রুততম সময়ে পদত্যাগ করে সাময়িক হেলিকপ্টারে করে গোপনে বোন রেহানাকে সঙ্গে নিয়ে দেশ ছাড়েন তিনি। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এই প্রতিবেদন থেকে আরও জানা যায়, শেষ মুহূর্তে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা হয়ে দিল্লি পৌঁছেন ফ্যাসিস্ট হাসিনা। ফ্যাসিস্ট হাসিনা তার বিগত ১৬ বছরের শাসনামলে বাংলার মানুষের উপর যে অসহনীয় অন্যায় অবিচার করেছে, যেভাবে কেড়ে নিয়েছিল সাধারণ মানুষের বাক স্বাধীনতা থেকে শুরু করে ভোটের অধিকার, সেভাবে কায়েম করেছিল হত্যা গুম খুনের রাজনীতি, তাতে করে বাংলাদেশের জনগণ হাসিনাকে ঘৃণা ভরা নয়নেই দেখে। হাসিনা নামে প্রায় ২৫০ হত্যা মামলা রয়েছে বাংলাদেশে। ইতোমধ্যে তার বিরুদ্ধে জারি হয়েছে গ্রেফতারি পরোয়ানা। নির্ভরযোগ্য সূত্রের তথ্য মতে ফ্যাসিস্ট হাসিনা বর্তমানে অবস্থান করছেন দিল্লিতে, যদিও ভারত সরকার এই বিষয়ে নিশ্চুপ। নিরাপত্তার খাতিরে বাংলাদেশে গণহত্যা চালিয়ে পালিয়ে যাওয়া হাসিনার লোকেশন প্রকাশ্যে আনতে নারাজ নরেন্দ্র মোদী সরকার।